আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখতে পাচ্ছি শাহিওয়ালের বাচ্চা, বকনা বাচ্চা, দেড় হাত লাভে নাকি? দেড় হাত লাভে, একেবারে কানও ভালো, হাতের কান না দুটাই তো, ওইটাও শাহিওয়াল বাচ্চা। আচ্ছা এটা একটু এদিক করেন তো, এদিক করেন দেখি একটু লম্বাটা দেখি। এই যে বডির লম্বা, অনেক লম্বা, আর সেই নাভি নিচে নাভি আছে। এটা কত নেবেন?
এটা চাওয়া বত্রিশ, পঁচিশ হলে ছাড়ে দেবো।
বত্রিশ, পঁচিশে বাচ্চা বিক্রি না? মাশাআল্লাহ।
চব্বিশ দাম বলে।
চার হাজার বলে, এক হাজারে বাচ্চা বিক্রি। ওই মালটা এটা একটু করেন। সেরা সেরা বাচ্চা, সবগুলোই বেশ ভালো পার্সেন্টের বাচ্চা। আর এগুলো ছোট বকনা, সবচেয়ে ছোট ছোট বাচ্চা এগুলো।
এটা চার হাজার হলে বেচবো।
চার। আচ্ছা দর্শক, চার হাজারের বাচ্চা বিক্রি এটা। হাতের দুটো একটু দেন তো, ওই পাশে রোদে নিয়ে যাক একটু। ধরেন তো, এই দুটো ধরেন তো,
এটা খরচ,
এই দুটো ধরেন আপনি একটু, এই দুটো ধরেন। আমরা একেবারে ডিটেলসে দেখাবো, হাত পা মাথা সবই দেখাবো দর্শক।
ওটা দেশি,
ওইটা ক্রস, এটা দেশি না? দেশিটা সামনে নেছেন একটু, দেশি সাদাটা।
দেশিটা সামনে নিয়ে আয়।
আচ্ছা এটা ক্রস, আর এটা এটা একটু নেন, সামনে নেন।
এটা খরচ, এটা সামনে নিয়ে আয়,
এইটা এটা এটা ক্রস। মাশাআল্লাহ, সাইজ তো সেই। বয়স কেমন?
এটা বাইশ হলে বেচবো।
বয়স কেমন বলেন তো? মাস কয় মাস?
এটা কত হবে? তিন মাস,
একটু বেশি হবে হয়তো, তিন চার মাসের মতো হবে। দুই হাজার। এটা
তিন হাজার হলে বেচবো।
কত?
তিন হাজার।
এটা সাদাটা দুই তো হবে না?
আচ্ছা হবে।
আচ্ছা দুই তো হবে আসলে না, ইনশাল্লাহ এটা দুই তো হবে।
ওটা পাঁচ হাজার, পাঁচ হাজার হলে বেচবো, নাহলে
ওইটা কত? এটা কোর্সের বাচ্চা পাঁচ হাজার। আচ্ছা দর্শক, এটা হলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার। এই বাচ্চাগুলো যদি আমাদের কোনো দর্শক যদি সংগ্রহ করতে চায় তাহলে যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো।
যোগাযোগ নাম্বারটা দিয়ে zero one
Zero one
double seven three সাতচল্লিশ ছাব্বিশ বিয়াল্লিশ।
double seven three সাতচল্লিশ ছাব্বিশ বিয়াল্লিশ। আচ্ছা, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবে না। আচ্ছা দর্শক, দেখালাম জয়পুরহাট নতুন হাট থেকে চারটা গরুর কালেকশন। দর্শক বিকল্প নাম্বার হিসেবে আরেকটা দিয়ে রাখতেছি, zero one double nine three six one six one five seven.
three six.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ছোটো ছোটো বকনাগুলো কালেকশন করতে পারবেন জয়পুরহাট নতুন হাট রানীগঞ্জ হাট থেকেও। পাঁচবিবির হাট মঙ্গলবার এসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা দেখবো এই যে পাশে বেশ কিছু বকনা গরু আমদানি আছে এখন পর্যন্ত, এগুলোর দাম দরে জানাবো ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে। একবারে সলিড সলিড বকনা, আর একে ছোট ছোট বকনাও আছে যেগুলো দাম দর চলতেছে এখানে।
চাচা কত এটা?
এক লাখ বিশ।
কত?
পঁচিশ।
পঁচিশ। বেচা বিক্রি বাইশ তেইশে বেচা বিক্রি। চাওয়া দাম ছিল পঁচিশ হাজার।
মাল কেন এটা?
আর দেখতেছিলাম এপাশে বাজারত বেশি দাম, যথেষ্ট আমদানি আছে বকনা গরুর। এই যে চারদিকে ভরপুর। ভাই ফুটবল কত?
বত্রিশ।
বত্রিশ হাজার। দেশি না ক্রস ভাই? ক্রস। কাস্টমার কত দূর আসছে আজকে? কাস্টমার দাম কত দূর বলে? কত ভাই?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। পাঁচ হাজার বিক্রি। পাঁচ চাচ্ছিলেন বত্রিশ না? আর এটা মনে হয় আমরা অলরেডি একবার দেখছি। আর এ পাশে আরেকটা আছে। চাচা কত? পঁচিশ হাজার। বেচা বিক্রি কেমন আসবে? বিশের নিচে? উপরে? বাইশ বলে, সাড়ে বাইশ, সাড়ে বাইশ ইনশাল্লাহ। আর এই পাশে দুটো মাল আছে শাহিওয়ালের, যেটা অলরেডি দেখাশোনা চলমান। অস্থির বাচ্চা দর্শক। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
ব্যবসা কেমন চলে এখন?
তোমার ভালো না বাবা,
বাজার ভালো না? কেনা বেচা হচ্ছে?
চারটার মধ্যে একটা বেশি, একটা বেশি তিনটা আছে।
চারটায় তিনটা আছে, ধরেন তো কত এটা?
বা দাম চাচ্ছে ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। কত হলে বেচা বিক্রি করা যাবে?
বিশ হাজার করছে বা এক হাজার দিব,
একুশে দিয়ে দেবেন?
বিশ হাজার পাইবা।
একুশে দিয়ে দেবে দর্শক, সেটা বিশ পর্যন্ত বলে। বারবার লাইট অফ হয়ে যাচ্ছে। এই যে এটা কত? কত?
সাড়ে তেত্রিশ,
সাড়ে তেত্রিশ। কত হলে বেচা বিক্রি?
একত্রিশ হলে বেচবো বা
একত্রিশ। একত্রিশ হাজারে এটা বেচা বিক্রি নিয়ত রাখতেছে দর্শক। এটা বয়স কেমন? পাঁচ মাস?
পাঁচ ছয় মাস।
আর ওটা কত? দেড় মাস, দেড় থেকে দুই মাস। আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে, কেমন দামে মূলত বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো, সেটা পুরো আপডেট থাকবে দর্শক। দেখবো সাদা একটা কালেকশন। চাচা কত দাম?
আঠাশ যাচ্ছে।
আঠাশ চাচ্ছেন, বেচা বিক্রি কত?
চব্বিশ পঁচিশ হলে বেচবো।
পঁচিশ হাজার। সর্বোচ্চ কত দাম উঠছে?
চব্বিশ।
চব্বিশ। চব্বিশ বলে কি পালাইছে আর আসে না?
না।
আসলে তো দিয়ে দিবে। আচ্ছা, যে চব্বিশ বলে গেছে তাকে পাইলে অবশ্য দিয়ে দিবে, কিন্তু সে আর ফিরতেছে না। এছাড়াও কিন্তু যথেষ্ট বকনা গরু আমদানি হয়ে থাকে এই হাটগুলোতে, যেগুলো ছোট মাঝারি বড় সব প্রকার বকনায় থাকে দর্শক। এই যে সলিড সলিড দুটাই নাকি একটা? কত এটা?
দাম পঁচিশ।
পঁচিশ হাজার। কত হলে বেচা বিক্রি করা যাবে?
কি বাবা
বেচা বিক্রি
বাবা বেচা বিক্রি বলেই তো আছে, বেশি কম বেশি চাইনি, মাছ বাইশ হাজার পর্যন্ত দাম করছে, আমি পঁচিশ চাইছি, এর ভেতরে একটা তা তো ওইরকম হলে দেওয়া যাবে,
বাইশ বলছে, তিন হাজারে দেওয়া যাবে। তিন হলে কেউ যদি তিন বলে তাহলে দিতে পারবে, তবে কেউ এখনো বলেনি, বললে তো দিয়ে দিতেন।
হ্যাঁ দিতে পারবো। হয় হয় দুই হাজার
আর দেখতেছে যে পাশে একটা ভাই, ওরে ছায়াতে রাখলে তো কালো জিনিস আরো কালো হয়ে গেছে। দেখতেছি আমরা দুইটা বাচ্চা আছে, দুটোই সেরা মানের বাচ্চা, আর বেশ ভালো আছে বাচ্চা, লেজও ভালো। ভাই দাম চলে বড় ভাই?
নেয় না গরু ভাই, দামই শুনিনি।
কেউ নেয় না, দামই করেনি। এটা কোনো কথা? হাটের তো শেষ বেলা, আর দামে শোনেনি, তো আমরা আর কি শুনবো। দুইটা বাচ্চা ছিল, দুটাই সেরা, তবে দাম তো অবশ্যই বলছে। তো দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, আর সপ্তাহে একদিনে হাট লাগে রোজ শনিবার গরুর হাট, বুধবারে লাগে সেটা হলো ছাগলের হাট, আর শনিবার হলো ছাগল এবং গরু দুটাই মিলে লাগে। তো তাদের এই গরুগুলো সংগ্রহ করার ইচ্ছা আছে, আমরা অলরেডি বেশ কিছু ব্যাপারীদের নাম্বার দিয়ে রাখছি, সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন বা হাটগুলো ঘুরতে পারবেন। এছাড়াও যদি কোনো প্রয়োজন পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই পেজ থেকে ঘুরে আসবেন। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশে কোন প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।